বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আপনাদের সকলকে স্বাগতম আমার নতুন এই ভিডিওতে। আজকে আমি আপনাদের মাঝে একটা monitor নিয়ে এসেছি। এটি হচ্ছে ইসনিকের একটি monitor. এই monitor টি ইসনিকের বাইশ ইঞ্চি একটি monitor, যেটি একটা এলইডি monitor. এটি হচ্ছে ইসনিকের একটা বর্ডারলেস monitor. এই monitor টির দাম সাত হাজার টাকা। আপনারা দেখতেই পারতেছেন monitor টির বক্স। তো চলুন আর কোনো কথা না বাড়িয়ে আস্তে ধীরে আনবক্স শুরু করা যাক। আর হ্যাঁ, আর কথা বলে নেই, এটা হচ্ছে একটা টেন এইটি পি monitor এবং এটি পাওয়ারলেস একটা monitor. তো যাই হোক, ফার্স্টে আপনারা দেখতেই পারতেছেন monitor এর যে রিসিপ্টটা রয়েছে সেটি। এটি কোনো স্পন্সর ভিডিও নয়, এটি আমি কিনে এনেছি এবং আপনাদের কাছে রিভিউ করছি। তারপরে এই monitor টির যে বিশেষত্ব রয়েছে সেটি হচ্ছে এটি একটা একটা গুড লুকিং শ একটা monitor, যেটি দেখতে খুবই ভালো লাগে। আর এটি হচ্ছে আমার হাতে একটা monitor এর মেটাল স্ট্যান্ড, যেটি আপনার monitor পাদানিও বলতে পারেন অথবা monitor এর পাও বলতে পারেন। এটি একটি ভি আকৃতির একটা স্ট্যান্ড, এটি হচ্ছে পুরোটা মেটালের এবং এটি যে ফোমটির মধ্যে এসেছে, ছোটোবেলায় থাক আমরা এই ফোমগুলো দিয়ে অনেক ধরনের মজা ও দুষ্টামি করে থাকি ছিলাম, সবাই করেছিলাম। যাই হোক, এটি হচ্ছে monitor এর স্ট্যান্ডটি। অন স্ক্রিন ভিডিওতে আছি তাই ক্ষমা চাচ্ছি। আর সঙ্গে রয়েছে monitor এ এইচডিএমআই কেবল। এই কেবলটি monitor এ সেভেন টোয়েন্টি পি একটি এইচডিএমআই কেবল। এই কেবলটি আমার কোনো কাজের না, আমি আমার যে কেবলটি রয়েছে টেন এইটি পি সেটি দিয়ে দেখাবো। এবং এটি হচ্ছে monitor এর পাওয়ার কেবল, এগুলো পরে আমি দেখাবো। এবং monitor এর যে মেরুদণ্ডটি রয়েছে সেটি, মানে লম্বা স্ট্যান্ডটি রয়েছে। তো চলুন ফোমটাকে সরিয়ে নেওয়া যাক। এবং এখন আমি ফোমটাকে বের করে নিয়েছি। এই দুটো ফোমের মাঝখানে monitor টি রয়েছে। বক্সটাকে সরিয়ে আমি দুটি ফোমকে আলাদা করে তারপর আমি monitor টি বের করে দেখাচ্ছি। তো চেয়ারের উপরে আমি বক্সটা রেখে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন উপরে ফোমটা আমি সরিয়ে নিয়েছি। ফার্স্টে হচ্ছে একটা ইউজার ম্যানুয়াল, যেটা আমরা কেউ পড়ি না সাধারণত। তো এই হচ্ছে monitor টি, যেটি পলি দিয়ে মোড়ানো। তো monitor টি দেখতেই পারতেছেন, এটি একটি বাইশ ইঞ্চি monitor, বাইশ বললে ভুল হবে, একুশ পয়েন্ট ফাইভ এই monitor টি। তো monitor টি আমি আলতো করে রেখে নিয়েছি টেবিলে। তো চলুন পেপারটি সরিয়ে নেওয়া যাক। তো আমি এখন উপরে যে পলি পেপারটি রয়েছে সেটি সরিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন monitor টি দেখতে কতটা সুন্দর। এই monitor টির উপরে কিন্তু একটা পলি রয়েছে, যেটিকে বলা হয় ওটা কি বলে গ্লসি পলি। তো যাই হোক, monitor টি এখন আমি ফোমের উপরে রেখে নিচ্ছি। এটার সাথে যে ফোমটি রয়েছে, নাহলে প্যানেল আপনার স্ক্র্যাচ লেগে যেতে পারে। ছোটো ছোটো অনেক টুকরা টাকরা থাকে, চালের গুঁড়া থাকে, যেগুলো আমরা খালি চোখে দেখতে পাই না। তো এগুলো টেবিলে থাকলে ঝামেলা, যার কারণে এখন আমি করবো কি, monitor এর উপরে যে ফোমটিতে রয়েছে সেগুলোতে দেখতেই পারতেছেন, আমি এখন এগুলো গুছিয়ে নিচ্ছি। গুছিয়ে আমি আপনাকে monitor টির রিভিউ দিচ্ছি। তো তার আগে আমি এখন আপনাদেরকে পাওয়ার কেবল এবং মেরুদণ্ডটি দেখিয়ে নিই। তো এটি হচ্ছে monitor এর পাওয়ার কেবল। এটি হচ্ছে তিন পিনের একটি পাওয়ার কেবল, আপনারা দেখতেই পাচ্ছেন। দুটি হচ্ছে পাওয়ারের, একটি হচ্ছে আর্থিংয়ের। এই কেবলটি বেশ একটা বড় না, এক মিটারের মতো লম্বা। এবং monitor টির এটি হচ্ছে মেরুদণ্ড।
এই মেরুদণ্ডটি স্টিলের, সঙ্গে দুটি স্ক্রু দিয়েছে, যেটি আপনার monitor এর সঙ্গে লাগিয়ে নিতে হবে। তো যাই হোক, এ হচ্ছে monitor টির অ্যাক্সেসরিজগুলো। এখানে দুটি স্ক্রু আমি বের করে নিচ্ছি, আর বাকি যেটি রয়েছে সেটি হচ্ছে রাবার প্যাড। আমি মূলত monitor টিকে স্ট্যান্ড দিয়ে ইউজ করবো না, আমার কাছে monitor আর্ম রয়েছে, আপনারা পিছনে দেখতেই পারতেছেন রাউটারের ওখানে আমার monitor আর্মটি। তো যাই হোক, এগুলো আমি এখন monitor এর উপরে এক এক করে রেখে নিব। ফ্যান চলছে, যার কারণে এগুলো উড়ে যাচ্ছে। আমি এই পলিগুলা, এই ফোমগুলো সব বক্সে ঢুকিয়ে নিই, তারপর আমি monitor টি লাগিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো একটু সময় দিবেন আমাকে, যেহেতু আমি অন স্ক্রিনে রয়েছে, আমি এক কথা বলতে পারেন আমি লাইভেই আছি, যার কারণে আসলে আমি এটাকে আপনাকে ওইভাবে দেখাতে পারতেছি না, তো আমাকে একটু সময় দিতে হবে। তো এখন আমি monitor এর যে মেরুদণ্ড এবং monitor এর স্ট্যান্ডটি লাগিয়ে নিই। তো দেখতেই পাচ্ছেন একটা স্ক্রু রয়েছে, স্ক্রুটা খুলে নিই। I am sorry, আমার কাছে কোনো স্ক্রু ড্রাইভার নেই এবং এই monitor টির সঙ্গে কোনো স্ক্রু ড্রাইভার দেয় না, যার কারণে আমি হাত দিয়ে খুলে খুলে লাগাচ্ছি। একটু সময় দিবেন আমাকে, আমি স্ক্রুড্রাইভার দিয়ে লাগাবো। তো যাই হোক, তার আগে আমি আপনাকে ক্যামেরার সামনে এনে দেখাচ্ছি। এটা নিচে একটা স্ক্রু থাকে, স্ক্রুটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে খুলতেছি এবং এই স্ট্যান্ডটিকে আমি দেখাচ্ছি ক্যামেরার সামনে আপনাকে। স্ট্যান্ডটার নিচে কোনো ধরনের ফোম নাই, ফোম বাড়তি আপনাকে দিয়ে দিয়েছে। এবার monitor টির পোর্টসের দিকে আসি। পোর্টসে হচ্ছে একটি বারো ভোল্টের পাওয়ার ইনপুট, একটি এইচডিএমআই কেবল, একটি ভিজিআই কেবল এবং একটি তিন পিনের পাওয়ার পোর্ট। পিছনে ওয়াল মাউন্টের সিস্টেম আছে এবং দুটি স্পিকার রয়েছে monitor টির পিছনে। এই স্পিকারগুলোর সাউন্ড খুবই খুবই কম এবং স্পিকারের উপরেই আপনার বাম দিকে monitor এর সুইচগুলো আছে, আপনারা দেখতে পারতেছেন। monitor এর নিচে মোটা একটা লেয়ার আছে, এই মোটা লেয়ারটার মধ্যে Esonic ব্র্যান্ডিং করে এবং monitor এর বর্ডারটা বেশ মোটা না, খুব চিকনই বললে চলে। এই monitor টির কালার কোয়ালিটি অত একটা ভালো না, অ্যাভারেজ বলা যায়। তো চলেন monitor এর ওএসডি প্যানেলটা দেখে নিই। আমি একটু monitor এর ওএসডি প্যানেলটা আপনাদের দেখাতে চাচ্ছি। এ হচ্ছে monitor এর ওএসডি প্যানেল। সাত হাজার টাকার একটা monitor এ এরকম ওএসডি প্যানেলটা থাকাটা স্বাভাবিক, এর থেকে অস্বাভাবিক কিছুই না। এই ওএসডি প্যানেলটা আমার মান্দাতা আমলের monitor গুলোর মধ্যে লেগেছিল, যেটা দুই হাজার এগারো বারো সালের দিকে যে monitor গুলো ছিল সেগুলোর মতোই লাগে। তো এই হচ্ছে আমাদের monitor টির অবস্থা। তো যাই হোক, এখন monitor টির কালার টেস্টে চলে যাই এবং অনেক ধরনের টেস্ট দিব। ফার্স্টে কালার টেস্টটা নিয়ে নিই। তো দেখতেই পারতেছেন, এই আমি আসলে ডুয়েল monitor ইউজ করতেছি, তো তো যার কারণে এই কিছু অ্যাপ্লিকেশন পিছনেরটা চলে যাচ্ছে, কিছু সামনে আছে, এটাকে আমি সামনে রাখছি। তো ফার্স্টে আমরা monitor টির কালার টেস্টে চলে যাই। তো আমি আপনাকে রেড কালারটা দেখাইনি। monitor টির এখানে যে রেড কালারটা দেখতে পারতেছেন, এটা পুরোপুরি রেড কালারটা দেখাচ্ছে না, এটা হচ্ছে রেড কালারের এইট্টি পার্সেন্ট দেখাচ্ছে। তো এখন আমি আমার এই monitor টার পিছনে monitor টা নিয়ে যাব। পিছনেটা হচ্ছে একটা প্রফেশনাল কালারাইজড monitor. পিছনেটা দেখতে পাচ্ছেন এই রেডটা আপনার প্রায় নাইনটি ফাইভ পার্সেন্টের মতো দেখাচ্ছে। তো এই হচ্ছে monitor টির অবস্থা। এখানে কিছু কিছু কালার আমি দেখছি, আবার এইটির নিচেও আছে, যেমন সেভেন্টি ফাইভও আছে, সেভেন্টি সিক্সও আছে। আমি আর অত বিস্তারিত যাব না, কারণ বিস্তারিত গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আমি যতটুকু শর্টে করা যায় আমি ভিডিওটা ততটুকু শর্টে করব। তো এখন আমি ব্যাটেলফিল্ড ফাইভ গেম প্লেটা করে দেখাবো। আমি সরি, পিছনের monitor টাতে চলে গেছিলাম, এখন আমি গেমটাকে নিয়ে আসি এই monitor. আপনারা দেখতে পাচ্ছেন পিছনে আরেকটা monitor রয়েছে। তো আমি সেটিংটা চেঞ্জ করে আমি এটাকে সামনেটাতে নিয়ে আসতেছি। আমাকে একটু সময় দিবেন, কেননা আমি আবারও বলতেছি আমি লাইভে রয়েছি, কেননা আমি আপনাকে যা বলছি সব অন স্ক্রিনে বলতেছি। আমার ক্যামেরার সঙ্গে আমার মাইক্রোফোনটা কানেক্ট রয়েছে, যার কারণে আমি কথা বলতেছি এবং আমি কাজ করতেছি। না হতে আপনারা বলবেন যে আমি পরবর্তীতে ভয়েস এডিট করে মিথ্যা কথা বলতেছি। তো দেখতেই পারতেছেন আমার অবস্থাটা। আমি ওই যে ব্যাটেলফিল্ডের সব কিছু সেটিং টেটিং করে আমি সামনের monitor টাতে নিয়ে আসতেছি। তো পিছনের monitor টিতে আমাকে একটু দাঁড়িয়ে কাজ করতে হইতেছে, যেহেতু আমার টেবিলে বেশি একটা জায়গা নেই, যার কারণে আমি মূলত দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠিকঠাক করে আমি নিয়ে আসতেছি সামনের দিকে। তো দেখতেই পারতেছেন ব্যাটেলফিল্ড ফাইভ চলে এসেছে। তো এখন আমি গেম প্লেটা শুরু করব। তো দেখতেই পারতেছেন আমি এটার যে ইয়াটা রয়েছে, একটা মোড রয়েছে, সেটি অন করছি। আমার খেয়াল নেই আমি কোন মোডটা নিয়েছি, আম সরি, আসলে এত শত খেয়াল থাকে না। তো গেমটা অন হচ্ছে, আপনারা দেখতেই পারছেন। আমি এফপিএসও চেক করে দেখাবো। এটি একটা সেভেন্টি ফাইভ হার্জের monitor. সেভেন্টি ফাইভ হার্জ হলেও এটা আসলে সেভেন্টি ফাইভ হার্জ পুরোপুরি দেয় কিনা আমার সন্দেহ আছে, যেহেতু একটা চাইনিজ monitor. তো যাই হোক, গেমটা শুরু হয়ে গিয়েছে। তো আমি এখানে দুইভাবে গেমটা খেলে দেখাবো। তো দেখতেই পারতেছেন আমি গেমটা অলমোস্ট নিয়ে নিয়েছি। আমার যে ক্যারেক্টারটা রয়েছে সেটা দৌড়াচ্ছে। এখানে আপনারা কালার কোয়ালিটি দেখতেই পারতেছেন সেভেন্টি ফাইভ হার্জ অনুযায়ী monitor টা বেশ একটা খারাপ না, বা ভালোই বলা যায়, সিক্সটি হার্জ থেকে যেহেতু একটু বেশি এটার হার্জটা। তো দেখতেই পারতেছেন কালারটা তত একটা ভালো না, মানে কাজ চলার মতো আর কি। তো ব্লারনেসটা একটু বেশি আর শার্পনেসটা অনেকটা কম, বাট এটার কন্ট্রাস্ট তারপর ব্রাইটনেসটা একটু কম, বাট কন্ট্রাস্টটা এত পরিমাণ বেশি। আর ওয়াশ আউট আর ভাইব তো বাদই দিলাম। তো একটু ghosting ইস্যু দেখা যাচ্ছে। আমি স্লোমো দিয়ে আপনাদেরকে দেখাবো ghosting ইস্যুগুলো, আপনাদের টেনশনের কোনো কারণ নাই। আমি আরেকবার আপনাকে ম্যাচ খেলে দেখাচ্ছি, আপনারা কালারটা একটু ভালো মতো দেখবেন। আমি পিছনেরটার সাথে কম্পেয়ার পরে করব, পরে অন্য কোনো ভিডিওতে আমি দুইটা monitor কম্পেয়ার দিব কালারের। আপাতত আপনারা এভাবেই দেখেন। তো দেখতেই পারতেছেন যে কালার ওয়াইজটা কীরকম, আর হালকা হালকা ghosting তো দেখতেই পারতেছেন। যখন ক্যারেক্টারটা মুভ করতেছে আপনারা দেখতে পারতেছেন যে সামান্য একটু ঘোস্ট দেখা যাচ্ছে। তো আসলে কিছু বলার নেই যে এই বাজেটে এগুলা স্বাভাবিক একটা বিষয়। তো দেখতেই পারতেছেন যে একটু হালকা ল্যাগ দেখা যাচ্ছে, যেহেতু একটা আমার সন্দেহ আছে এটা আদৌ সেভেন্টি ফাইভ হার্জ কিনা, সেটা আমি বলেছিলাম। তো যাই হোক, আমি আসলে গেমটা ক্লোজ করে আমি অন্য কোনো জায়গায় যাব। বিশেষ করে এখন আমি ইউএফআই ঘোস্ট টেস্ট এবং অন্যান্য টেস্টগুলো দেব। তো চলুন ওইসব টেস্টে চলে যাওয়া যাক। আমি ক্রোমটা অন করে নিয়েছি, এখন আমি ইউএফআই ঘোস্ট টেস্টে চলে যাব। তো ঘোস্ট টেস্টে আমি আপনাকে দেখাবো এটা আসলে কীরকম। তো চলুন আসলে ঘোস্ট টেস্টের দিকে যাওয়া যাক। আমি ঘোস্ট টেস্টটাকে অন করে নিচ্ছি।
তো আমাদের স্লোমো ইউএফআই ঘোস্ট টেস্টে আপনারা দেখতেই পারতেছেন monitor টার ghosting ইস্যু কীরকম। এখানে ক্লিয়ারলি বোঝা যাচ্ছে monitor টার ভালোই ভালোই লেভেলের ghosting রয়েছে, যেটা আপনারা এখানে দেখতেই পারছেন। এখানে যে ইউএফআইগুলোর যে খুব বেশি যে আহামরি যে ghosting যে লুকাচ্ছে সেরকম না, খুব ক্লিয়ারলি দেখা যাচ্ছে যে ঘোস্টিংটা ভালোই রকমের আছে, আপনারা দেখতে পারছেন। আমি ক্যামেরাটা খুবই জুম করে স্লো করে দিয়েছি, বাকিটা আপনারা দেখেই নিতে পারছেন। তো চলুন এবার এটার হার্টজ টেস্ট করা যাক। যাই হোক, monitor টা সিক্সটি এফপিএস দেখাচ্ছে, বাট হার্টজের দিকে কোয়েশ্চেন মার্ক রয়েছে, সেটা সেটা থাকাটা স্বাভাবিক, কারণ এর আগে আমার একটা ইসনিকের রিভিউ রয়েছে, সেটা ছিল অ্যাকচুয়াল Esonic monitor, যেটা চাইনিজরা কোনো ধরনের কাটসাট ফাটসাট করে নাই। তো এখানেই প্যানেলগুলোতে এমন পরিমাণ কাটসাট করা হয়েছে, তারা সেভেন্টি ফাইভ হার্টজ বললেও তারা সেভেন্টি ফাইভ হার্টজ দিচ্ছে না। আপনারা যারা জানেন যে ডুয়েল monitor এ কীভাবে এই কাজগুলো হয়, যেমন ডুয়েল monitor এ আপনি যেই monitor এ আপনি চেক করবেন সেই monitor এ যখন আপনি গুগল ক্রোমটা নেবেন, তখন যখন আপনি ইউএফআই ঘোস্ট টেস্টটা দিবেন সেই monitor এর আপনার হার্টজ এবং এফপিএসটা দেখাবে। অন্যথা আপনি অন্য monitor এ নিলে সেটা অন্যটা দেখাবে, এবং যে monitor এ আপনার হার্টজ রিলেটেড ইস্যুসগুলো থাকবে সেখানে এরকম একটা কোয়েশ্চেন মার্ক থাকবে। তো আপনি দেখতেই পাচ্ছেন ফার্স্টে আমি আমার দাহুয়ারটা দেখিয়েছি, তারপর আমি আমার ইয়ারটা ইসনিকেরটা দেখিয়েছি। দাহুয়ারটা রয়েছে পিছনে, ইসনিকেরটা রয়েছে সামনে। তো এখানে আপনি দেখতেই পাচ্ছেন সিক্সটি এফপিএস আছে, fifty nine F P S, sixty F P S এর মধ্যে আছে, বাট হার্টজের দিকে কোয়েশ্চেন মার্ক রয়েছে। এটা থাকাটা স্বাভাবিক, কেননা এটার হার্টজ নিয়ে আমার আগেই আশঙ্কা রয়েছে। আমার কাছে monitor হার্টজ চেকারের যে ডিভাইসগুলো এখনও আসে নাই, আমার ফ্রেন্ডের থেকে নিতে হবে। ওর monitor এর বিজনেস ছিল, ও নিজে দাঁড়ায় থাকে হার্টজ এবং এফপিএস চেক করে আনতো বলে আপনাদের যারা ওর থেকে প্রোডাক্ট নিয়েছেন বেস্ট প্রোডাক্টটা পেয়েছেন, এবং যারা ওর থেকে নিতে চাচ্ছেন আমি বলে দিই, ও এখন এই monitor বিজনেস থেকে সরে আসছে, কারণ Esonic এখন দুই নাম্বার জিনিস দিচ্ছে, যার কারণে ও এখন আর ইসনিকের সাথে নেই, ইসনিকের ডিলারশিপ ও শেষ করে দিয়েছে। তো এটা যারা জানতেন ভালো কথা, যারা জানেন না তাদের জন্য তো জানিয়ে দিলাম। তো যাই হোক, এখন পরিশেষে একটাই কথা বলতে পারি, তো এই monitor টা কাদের জন্য এবং কাদের জন্য নয়। এই monitor টা শুধুমাত্র তাদের জন্য যাদের এক্সট্রা কোনো monitor নেই বা আপনার বাজেটও খুব কম, সাত হাজার টাকা থেকে আপনি কোনোভাবেই বাড়তে পারতেছেন না, তো তাদের জন্য এই monitor টা, বা ভবিষ্যতে ভালো একটা monitor নেবেন তো তাদের জন্য এটা। যারা সেকেন্ডারি monitor হিসেবে একটা খুঁজতেছেন, জাস্ট চললেই হয়েছে, তো তাদের জন্য এই monitor টা। এখানে আপনি কোডিং করতে পারবেন, অনেক কিছু করতে পারবেন, বাট গেম খেলতে পারবেন না, গেমের মধ্যে খেলতে পারবেন বাট ভালো একটা আপনার কি বলবো এটারে এক্সপিরিয়েন্স পাবেন না। তো এটা তেমন একটা ভ্যালু ফর monitor না, যে এটা একটা ভ্যালু For Money বা সামথিং কিছু একটা না, এটা টুকটাক কাজের জন্য পারফেক্ট, বাট আহামরি কাজের জন্য এটা চলে যাবে আর কি। জাস্ট আপনি যদি হাইফাই কাজে যান, গ্রাফিক্স রিলেটেড কাজে যান, কালার রেশিওর কাজে যান, একদম অ্যাকচুয়াল gaming করতে চান, ই স্পোর্টস ধুমায় খেলতে চান, তারপর আপনার অনেক ধরনের কাজ আছে monitor এ, সেগুলো টোটালি আপনার জন্য না। আপনি অনলাইন ক্লাস করবেন, আপনি টুকটাক কাজ করবেন, আপনি কন্টেন্ট ওয়াচ করবেন, আপনার একটা monitor হইলেই চলে, এটা তাদের জন্য। তো অনেকেই দেখা যায় যে এগুলা নিয়ে টিভি কার্ড দিয়ে টিভি দেখে, হ্যাঁ বলতে পারবো যে নিতে পারেন। তো এই monitor টার লুকটা ভালো, একটা গুড লুকিং monitor, যে দেখতে দেখতে খুব প্রিমিয়াম লাগে, বাট এটার কাজে কর্মে প্রিমিয়াম না। এটার অনেক দিক দিয়ে আমার একটা কমপ্লেন থাকবে। ফার্স্ট হচ্ছে এটার ওএসডি মেনু, সেকেন্ড হচ্ছে এটার কালার নিয়ে, থার্ড হচ্ছে এটার এইচডিএমআই কেবল নিয়ে, ফোর্থ হচ্ছে এটার হার্জ নিয়ে, এবং ফিফথ হচ্ছে এটার পাওয়ার কেবলটা যদি বড় দেওয়া যেত সেটা ভালো হতো। তো যাই হোক, আর কোনো কথা বলার মতো নাই। আপনাদের যাদের আমার এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে প্লিজ তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যাদের আমার এই ভিডিওগুলো ভালো লেগে থাকে না তারা আমার চ্যানেলটাকে অ্যাভয়েড করতে পারেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের সঙ্গে এই মুহূর্তে আমি এই কথাটুকুই শেয়ার করতে চাচ্ছি। যাই হোক, পরিশেষে একটাই কথা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। আর আপনারা আমার চ্যানেলকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, এতে করে আমি নতুন নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহিত হই। আর আবারও কথাটা বলতে চাই যে আমি আসলে এগুলা কোনো স্পন্সর আনি না, এগুলা কিনে এনে তারপর আমি আপনাদের কাছে রিভিউ করি যাতে অ্যাকচুয়াল রিভিউটা দিতে পারি, না হলে স্পন্সর নিলে দায়বদ্ধ থাকতে হবে। জি ধন্যবাদ, ভালো থাকবেন।
বন্ধুরা, তোমরা আমাকে কোনো ধরনের কোয়েশ্চেন করো না কমেন্টে, কেননা তোমাদের ম্যাক্সিমাম কমেন্ট স্প্যাম হয়ে যায়। তোমরা আমাকে ইনস্টাগ্রামে মেসেজ দাও, আমার ইনস্টা আইডি হচ্ছে Kazi two u. আমার একটু দেরি হোক বা সময় লাগুক, আমি তোমাদেরকে যত দ্রুত সম্ভব আমি তোমাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো এবং তোমাদের সমস্যাটা সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তোমরা চাইলে আমাদের গ্রুপে জয়েন হতে পারো, গ্রুপের নাম হচ্ছে কম্পিউটার সলিউশন বিডি। আমাদের অ্যাডমিন এবং মডারেটররা যত দ্রুত সম্ভব তোমার সাথে যোগাযোগ করবে এবং তোমার সমস্যাটা সমাধান করার সর্বোচ্চ চেষ্টা করবে। ধন্যবাদ।